আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। অনেকদিন পর সবুজ এগ্রো ফার্মের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি ইতিপূর্বে দেখেছিলাম আমার ব্রয়লার মুরগির যে যখন বাচ্চা নিয়ে এসেছিলাম তখন তখনকার ভিডিও। তো এর মধ্যে আর দীর্ঘ সময় ধরে কোনো আমার খামারের আপডেট দেওয়া হয় নাই। তো আজকে আমার মুরগিগুলো সেল হয়ে যাচ্ছে। আজকে দিয়ে আমার মুরগির বয়স ত্রিশ দিন। তো ত্রিশ দিনে মোটামুটি মুরগির ওয়েট অনেক ভালো আসছে। তো আমি টোটাল দেড়শো পিসের মতো মুরগি নিয়েছিলাম, আর মর্টালিটি ছোট থেকে বড় পর্যন্ত চার পিসের মতো হয়েছে। তো টোটাল মুরগির পরিমাণ এখন আছে একশো ছেচল্লিশ পিস। তো প্রথম যে ওয়েটটা ওয়েটটা দিয়ে দশ পিস করে ওয়েট দেওয়া হচ্ছে। তো দশ পিসে মোটামুটি দেখা যাচ্ছে যে বিশ কেজির উপর ওয়েট আসতেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ওয়েট আসছে। আর মুরগির বাজারটাও এখন মোটামুটি ভালো। গতকালকে বাজার গেছে ষাট টাকা পাইকারি, কিন্তু আমি লোকাল দোকানে দিচ্ছি, এই জন্য আর পাঁচ টাকা বেশি পাইলাম, পঁয়ষট্টি টাকা করে দিচ্ছি, তার মানে একশো পঁয়ষট্টি টাকা আর কি। আর সামনে আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে মুরগির বাজারটা এখন মোটামুটি বাড়তে শুরু করছে। গত সাত দিন আগেও বাজারটা অনেক খারাপ ছিল। আর আমার টার্গেট ছিল, যেহেতু ঈদের টার্গেটে মুরগিটা উঠাইছিলাম, কিন্তু আরও পাঁচ দিন হয়তো বা রাখা যেত, কিন্তু খাবার অত্যাধিক খাচ্ছে, এক বস্তা খাবার একদিনের মতো যাচ্ছে। তো এই জন্য আমি মুরগিটা বাধ্য হয়ে সেল দিয়ে দিচ্ছি, কারণ ওয়েট চলে আসছে। আর এখন যদি আরও একটু ওয়েটের আশায় রাখি তাহলে খাবারের পরিমাণটা বেশি হয়ে যাবে, খরচের পরিমাণটা বেশি হবে। তো সব কিছু বিবেচনা করে আমি মুরগিটা আজকে সেল দিয়ে দিচ্ছি। তো আজকে প্রায় সকাল সাতটার দিকেই চলে আসছে মুরগি নেওয়ার জন্য। তো আজকে সেহরির পরে নামাজের পর ঘুমটাও ঠিকঠাক হয় নাই। মুরগির বাজার বেশি থাকলেও আমার বাচ্চার যে রেট ছিল সেই রেট অনুযায়ী দেখা যাবে লাভের পরিমাণটা কম হবে, কারণ আমরা যখন বাচ্চা নিয়েছিলাম তখন সত্তর টাকা পার পিস কিনতে হয়েছে, আর এখন বাচ্চার রেট পঁয়তাল্লিশ টাকা করে। তো আনুমানিক পঁচিশ টাকা করে বাচ্চার ডিফারেন্ট দামের পার্থক্য আর কি। তো পঁচিশ টাকা মানেই অনেক, পঁচিশ টাকা মানে দেড়শো পিস বাচ্চাতে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজারের মতো ডিফারেন্ট আর কি। তো কম রেটে যদি বাচ্চাটা পাইতাম তাহলে সাড়ে তিন হাজার টাকা পকেটে থাকতো। আর আমার বাড়ির মধ্যে কিছু রাখা আছে ওখানে, তো লাভ লসের হিসাবটা আর ওয়েট কেমন আসলো এইটা হিসাবটা আমি আরেকটা ভিডিওতে দিব। তো এই ছিল আজকে সবুজ এগ্রো ফার্মের আপডেট। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।